আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেটিং নাবিকে এডমিট কার্ড কী করে আপনারা ডাউনলোড করবেন এবং আপনাদের পরীক্ষার ভেন্যুটা কোথায় রয়েছে সেটি কীভাবে আপনারা জানবেন, অর্থাৎ আপনারা কোন সেন্টারে গিয়ে আপনার পরীক্ষা দিবে সেটি কীভাবে করে জানবেন। এখানে কিন্তু পরীক্ষার ভেন্যু ৫টা রয়েছে, তো আপনার কিন্তু ৫টা থেকে যে কোনো একটার মধ্যে আপনার পরীক্ষার সেন্টারটা পড়েছে বা আপনার পরীক্ষার সিটটা পড়েছে, সেটি কী করে আপনারা বুঝবেন সেটি আজকে ভিডিওতে আমি আপনাকে বিস্তারিত বলবো। আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাদের এই ওয়েবসাইটটাতে চলে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, অথবা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার ওয়েবসাইটে চলে আসবেন। আপনারা প্রথমে ক্রোমে আসবেন, ক্রোমে আসার পরে সার্চ বারে লিখবেন রেটিং নাবিক, আপনারা লিখবেন। লেখার পরে প্রথমে যে ওয়েবসাইটটা পাবেন এখানে ওয়েবসাইটে ক্লিক করবেন। আমি প্রথমে ওয়েবসাইটে পেয়েছি এবং ওয়েবসাইটটিতে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই ধরনের একটা ইন্টারফেস আমাকে নিয়ে আসছে। এখানে একটা নোটিশ দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি যে রেটিং নাবিক রেটিং লিখিত পরীক্ষা ৭ই ডিসেম্বর ২০২৪ তারিখে সকাল ১০টা ৩০ ঘটিকা অনুষ্ঠিত হবে। প্রবেশপত্র ডাউনলোড করার জন্য লগ ইন করুন। এখন আমরা প্রবেশপত্র কী করে ডাউনলোড করবো সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো প্রবেশপত্র ডাউনলোড করার জন্য আপনারা এখানে লগ ইন অপশানে ক্লিক করবেন। আমি লগ ইন অপশানে ক্লিক করলাম। লগ ইন ক্লিক করার পরে এখানে আপনাদেরকে প্রথমে হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার অথবা ইউজার আইডি। আপনাদের যদি ইউজার আইডিটা মনে থাকে তো ইউজার আইডি দেবেন, না হলে মোবাইল নাম্বার দিবেন। আর নিচে দেবেন পাসওয়ার্ডটা, আপনার যে পাসওয়ার্ডটা দিয়ে আগে লগ ইন আবেদন করেছিলেন সে পাসওয়ার্ডটা দিবেন। তো আমি এখানে আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করছি, লগ ইন করে থেকে দিচ্ছি। আর আপনাদের যদি পাসওয়ার্ড বলে যান, এখানে আপনার ফরগেট পাসওয়ার্ড দেবেন, দেওয়ার পরে আপনাদের মোবাইল নাম্বারটা আবার রিটার্ন দেবেন, দেওয়ার পর একটা ওটিপি যাবে আপনার মোবাইল নাম্বার, ওটিপিটা দিলে আপনারা আর আপনাদের পাসওয়ার্ডটা পুনরুদ্ধার করতে পারবেন। তাহলে আমি এখানে প্রথমে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলে আমার এই ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই ধরনের ইন্টারফেসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে ডাউনলোড your এডমিট কার্ড. তো এখানে আমি আমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করব। তো ডাউনলোড এগেইনে ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এটা হচ্ছে আপনাদের এডমিট কার্ড, দেখতে পাচ্ছেন যে প্রবেশপত্র, এখানে ইয়াসিম আরাফাত তার এডমিট কার্ড। তো এখানে পরীক্ষা সেন্টারটা দেওয়া আছে, আর সাথে পরীক্ষা এক্সামের ডেটে দেওয়া আছে এখানে ৭ই ডিসেম্বর ২০২৪ সকাল ১০টা ৩০ ঘটিকা হতে ১২টা ১২ ঘটিকা পর্যন্ত। তো এখানে তার সেন্টারটা রয়েছে Sherebangla Nagar govt high school academy building. তো এটা হচ্ছে তার পরীক্ষা সেন্টার। তো আপনাদের প্রত্যেকে এডমিট কার্ড ডাউনলোড করার পরে এখানে দেখা সেন্টার নামে একটা অপশন রয়েছে। তো সেন্টারে আপনাদের পরীক্ষার স্থানটা বলে দেওয়া আছে, যেমন এখানে দেওয়া আছে Sherebangla Nagar govt high school একাডেমি বিল্ডিং। তো এখানে আপনাদের ৫টা ভেন্যু রয়েছে। তো আপনার ৫টা ভেন্যুর মধ্যে যে ভেন্যুটার মধ্যে আপনাদের পরীক্ষাটা সেন্টারটা রয়েছে সেটার মধ্যে আপনারা যাবেন এবং আপনারা ঠিক ৯:৩০-এর মধ্যে উপস্থিত থাকবেন সেখানে। থাকার পরে কিছু সেখানে কাগজপত্র আপনারা দেখবে এবং কিছু নির্দেশনা সেখানে দেবে আপনাদের, সেগুলো একটু শুনতে শুনতে আপনাদের ১০:৩০ ঘটিকার ভিতরে আপনাদের হলের মধ্যে প্রবেশ করানো হবে এবং পরীক্ষা নেওয়া হবে। তো আপনারা অবশ্যই ১ ঘন্টা আগে সেখানে উপস্থিত থাকবেন। তো এইভাবে মূলত আপনারা এডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো আর এখানে নিচে নির্দেশনা কিছু দেওয়া আছে, আপনারা সেখান থেকে নির্দেশনাগুলো পড়ে নিতে পারেন যে কী কী নিতে হবে বা কীভাবে আপনার কী করতে হবে না করতে হবে, সম্পূর্ণ কিছু এখানে দেওয়া আছে। তো বিমান ভাই এবিএন, আপনাদের যদি নাবিক রেটিংয়ে ৯০% কম পিডিএফ নিতে চান তো আমার সাথে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের ৯০% পিডিএফ দিব, আপনার সেখানে ৯০% কমন পড়বে। তো আপনারা এখানে ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা নাম দিতে পারেন যে এডমিট কার্ড দেওয়ার পরে সেভে ক্লিক করলে আপনারা কিন্তু এটি ডাউনলোড হয়ে যাবে। তো সেটি ডাউনলোড করে অবশ্যই আপনারা প্রিন্ট করে নেবেন, এটি প্রিন্ট করে নেবেন এবং আবেদনপত্রটি প্রিন্ট করে নেবেন। তো পরবর্তীতে কী কী নিতে হবে সে সম্পর্কে বিস্তারিত আমার চ্যানেলে দিব আমি পরবর্তীতে, সেটি আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।